চিকেন সাদা করে রানলে যে এত মজা হয় আমি আগে তা জানতাম না। তো আজকে আমি রান্না করেছি চিকেন বেরেস্তা একটু ডিফারেন্ট স্টাইলে। এইভাবে আমি আগে কখনো করিনি, আজকেই প্রথম করলাম এবং এটার টেস্ট এবং এটা যে এত সুন্দর লেগেছে খেতে তা বলার মতো না। তাই আজকে তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, চিকেন বেরেস্তা। তো চলো দেখে নিই চিকেন বেরেস্তা কিভাবে করি। চিকেন বেরেস্তা করার জন্য আমি পোলট্রি মুরগি নিয়ে চিকেন বেরেস্তা করব। এখানে এক কেজি চিকেন নিব আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ দুধ আর নিচ্ছি টক দই। টক দই এখানে হাফ কাপ নিয়ে নিয়েছি। আদা বাটা ব্যবহার করছি দুই টেবিল স্পুন, রসুন বাটা নিয়ে নিচ্ছি দুই টেবিল স্পুন, মানে সমান সমানই নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাও সেম পরিমাণে দুই টেবিল স্পুন নিয়ে নিয়েছি, মানে প্রত্যেকটাই দুই টেবিল স্পুন করে নিয়েছি। এখানে জিরা বাটা নিচ্ছি এক টেবিল স্পুনের মতো। এখানে আমি কাঁচামরিচ বেটে নিয়েছি, কাঁচামরিচ চাইলে পেস্ট করেও দেওয়া যায়। পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ আমি এখানে নিয়েছি। বাদাম বাটা নিচ্ছি দুই চা চামচ। আমি এখানে কাজু বাদামটা পেস্ট করে নিয়েছি, যে কোনো বাদাম দিয়ে চাইলে এটা করা যায়। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এক কেজির জন্য আমি এখানে টোটাল আড়াই চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো অবশ্যই বুঝে দেওয়ার চেষ্টা করবে। মশলাগুলো ভালো করে এখন একটু মিক্সড করে নিচ্ছি। এটা একটু লিকুইড হবে আর এটা দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তো এখানে ব্রয়লার মুরগি আমি এক কেজি পরিমাণ নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পছন্দ মতো সাইজ করে নিয়ে তারপরে এই যে যে পেস্টটা বানিয়েছি এই পেস্টটার মধ্যে ভালো করে মেখে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে এটা কিন্তু মশলাটা খুব দ্রুত ভেতরে ঢুকে যাবে আর এটা রান্না করলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো এভাবে সাদা চিকেন রান্না করলে কিন্তু আসলেই অনেক মজা হয়। তোমরা চাইলে একটু বাসায় ট্রাই করে দেখতে পারো। তো মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে এক ঘন্টা পরে আমি এটাকে রান্না করছি। তো একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ আর এখানে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে বেরেস্তা করে নেব আর যখন বেরেস্তা হয়ে যাবে, কালারটা একটু ব্রাউন, ডার্ক ব্রাউন চলে আসবে, তখন আমি কিছুটা পরিমাণ বেরেস্তা তুলে রাখবো। আজকের রেসিপিটা যেহেতু বেরেস্তা চিকেন, তো বেরেস্তা চিকেনটা আমি কিভাবে করছি সেটাই আজকে এখানে দেখাবো। তো বেরেস্তা এখানে তুলে নিয়েছি প্রায় অর্ধেকের মতো, আর যে বেরেস্তাটুকু আছে সেটার মধ্যেই আমি যে ম্যারিনেট করে রাখা চিকেনটা আছে চিকেনটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। চুলার হিটটা একেবারে হাইতে দিয়ে আমি ভালো করে জাল করে পুরো যে এক্সট্রা পানি আছে পানিটাকে শুকিয়ে তারপর ভালো করে এটাকে কষাবো। তো প্রথমে যেহেতু এক্সট্রা পানি দেয়া আছে তাই আলাদা করে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না।
এটাকে জাস্ট নেড়ে চেড়ে ভালো করে বেরেস্তার সাথে পানিটাকে শুকিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। তো ভুনা করার পরে কিন্তু সামান্য পরিমাণে পানি আমি ব্যবহার করব, তোমরা চাইলে দুধও ব্যবহার করতে পারো। তো প্রথমে যে পানিটা ব্যবহার করছি এটা দিয়েই কিন্তু অলমোস্ট রান্না হয়ে যাবে, এক্সট্রা করে পানি কিন্তু ব্যবহার করার আর দরকারও হয় না। যদি তোমরা পরে এটা লো হিটে করো সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু দিতে হয় না পানি। তো এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচি দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি দুই তিনটা করে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এই সাদা চিকেন রান্নায় আলাদা কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করতে হয় না, এই তিনটা ব্যবহার করলেই ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো ঢেকে দিয়ে হাই হিট করে দিয়ে একেবারে পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে নিয়েছি। আর এদিকে আমি বেরেস্তার কিছুটা অংশ বেটে নিয়েছি। এই বাটা বেরেস্তাটাকেই আমি সামান্য পরিমাণ ঝোল উঠিয়ে একটু পেস্ট করে নিচ্ছি, আর এই পেস্টটাকেই চিকেনটার সাথে মিশিয়ে দেব। তো এটা দেওয়ার ফলে যে চিকেনের যে গ্রেভিনেসটা এটা এত মজা হয়, আমি আসলে আগে না করে খেলে বুঝতাম না। তো এটা করার পরে আমি এটার টোটালি ফ্যান হয়ে গেছি। তো বেরেস্তা চিকেনটা খেতে কিন্তু খুবই মজা। তো এইভাবে বেরেস্তাটাকে বেটে জাস্ট মিশিয়ে দিচ্ছি চামচ দিয়ে। তো তোমরা বাটার পরে এটাকে মানে ডিরেক্টলি মেশালে হয় কি একটু দলা পেকে থাকে, এই জন্য একটু পানি দিয়ে লিকুইড করে দিচ্ছি। আর যদি গ্রাইন্ডারে করা হয় সেক্ষেত্রে একটু পানি দিয়ে পেস্ট করলে কিন্তু সেটা অলরেডি একটু লিকুইডই হয়, সেক্ষেত্রে এক্সট্রা পানি মেশাতে হয় না। তো বেরেস্তাটা দিয়ে আমার চুলার হিটটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম অবস্থায় আছে। এখন আমি এটাকে পানি শুকিয়ে জাস্ট একটু কিছুক্ষণ কষাবো পাঁচ মিনিটের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। এখানে কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর্থ টি চামচ পরিমাণ দিয়েছি। এটা দিলে এই চিকেনের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তোমরা চাইলে এখানে গোলমরিচ আস্ত ব্যবহার করতে পারো, তবে গোলমরিচের গুঁড়াটা দিলে এটার যে ফ্লেভারটা সেটা আরও বেশি এনহ্যান্স করে। তো যখন অনেকটা কষানো হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার দুধ, আর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। পানিটা দিয়ে তারপর দুধটাকে মিক্সড করে জাস্ট সামান্য কিছুক্ষণের জন্য এটাকে আমি সেদ্ধ করে নেব। তো এই পাউডার দুধটা দেওয়ার কারণে এই ঝোলটা কিন্তু খেতে খুবই মজা হয়। তো এক্সট্রা করে এখানে কিন্তু আর লেবুর রস টস মিক্সড করার দরকার নাই, কারণ এটা দিলেই কিন্তু খুব বেশি টেস্ট এনহ্যান্স করে। আর যখন এটা প্রায় রান্না হয়ে আসবে তখন এটাকে নামানোর আগে বাকি যে বেরেস্তাটুকু ছিল পেঁয়াজের, সে বেরেস্তাটুকু দিয়ে জাস্ট চুলার হিটটা একেবারে স্লো করে রেখে খানিকটা তেল উঠিয়ে নিলেই কিন্তু সাদা চিকেন রান্না হয়ে যাবে। তো রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথেই এই চিকেনটা খেতে খুবই মজা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।